গেলে। আমার যে প্রশ্ন, বত্রিশ বত্রিশ যে দিল, বত্রিশ দাবিটা করলো কে? কার দাবিতে বত্রিশ দিল?
কারণ না,
দশটা মানুষ বলছে আমরা বত্রিশ চাই। হ্যাঁ, যার পঁয়ত্রিশ দরকার নাই, বত্রিশ দরকার নাই, তার মতামতে আপনি বত্রিশ করে দিলেন।
নো,
বত্রিশটা চাইছে কে?
সেটাই।
এর জবাব সরকারকে দিতে হবে। কেউ চাইল না, সেইটা দিলেন। আর এখানে পঁয়ত্রিশ চাইতে চাইতে গলা ছিঁড়ে ফেলে রক্ত বের হচ্ছে, তারপরেও পঁয়ত্রিশ দিচ্ছেন না। এটা কেমন ফ্যাসিবাদী আচরণ হলো আমি জিজ্ঞাসা করছি। আমার যে প্রশ্ন, আমরা অনুসরণ করব কাকে? একটা অনুন্নত দেশকে নাকি উন্নত দেশকে?
উন্নত দেশ,
ইউরোপ, আমেরিকা সহ যে সকল দেশে চাকরির বয়স সীমা নাই, অথবা চাকরির বয়স সীমার ক্ষেত্রে বড় একটা সুযোগ রয়েছে, চল্লিশ পাঁচচল্লিশ রয়েছে, তারা হলো পাগল। আর আমাদের দেশের সচিব আমলারা হলো সব বড় বড় বুদ্ধিজীবী।
রাইট।
ওই পাগলরা মনে করে চাকরির বয়স সীমা থাকা দরকার নাই, আর আমাদের সচিব আমলা নামের বুদ্ধিজীবীরা মনে করে যে চাকরির বয়স সীমা থাকা দরকার, তাই না?
Shame,
আর এই সচিব আমলারা একটা দরখাস্ত লিখতে গেলে সতেরোটা পনেরোটা বিশটা করে বানান ভুল করে।
shame, shame,
এরা সিদ্ধান্ত নেয় চাকরির বয়স সীমা তিরিশ হবে, বত্রিশ হবে। আমার কথা তিরিশ, এই মানদণ্ড কোন হালাই নির্ণয় করলো? কোন গণশুনানির মাধ্যমে নির্ণয় করলো? বত্রিশ দিল, বত্রিশ কোন গণশুনানির মাধ্যমে নির্ণয় করলো?
shame.
কিছু সচিবের মনে হলো আর বত্রিশ দিয়ে দিল, কিছু সমন্বয়ক হুঙ্কার দিল, বত্রিশ দিয়ে দিল। আমার কথা হুঙ্কার দিয়েন না, একবারে আমাদের মাইরাই ফেলে দেন, মেরাই ফেলে দেন।
সুপারিশ কমিটি পঁয়ত্রিশ সাঁত্রিশ করছে।
এখানে আমরা বলছি, ব্যারিস্টার ফুয়াদ ভাই অত্যন্ত সুন্দরভাবে বলেছে যে চাকরির আবার বয়স সীমা কিসের। আসলে একটু বিবেচনা করেন তো, চল্লিশ বছরের একটা যুবকের চাকরি নাই, ও চাকরিতে আর প্রবেশ করতে পারবে না। এর কত বড় জুলুম, মানবাধিকার লঙ্ঘন। মানবাধিকার লঙ্ঘন না? পঁয়তাল্লিশ বছরের একজন মানুষ চাকরিতে ঢুকতে পারবে না, এটা এই যে ঢুকতে পারবে না, এটা মৌলিক অধিকারের লঙ্ঘন না?
Yes, yes,
মানবাধিকারের লঙ্ঘন না? তাহলে বত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ এই সবই মানবাধিকারের লঙ্ঘনের একটা সীমা, যার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক, বেকার যুবকের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে।
right.
এই মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আমরা আন্তর্জাতিক মানবাধিকার কমিশনে জ্ঞাপন করব, তাদেরকে অবগত করব।
আমাদেরকে আমরা কাজে ঢুকবো। আমার চল্লিশ বছর বয়সে ক্ষুধা লাগে না? লাগে না? বিয়াল্লিশ বছরে ক্ষুধা লাগে না? চল্লিশ বছরে মায়ের ওষুধ কিনতে হয় না? চল্লিশ বছরে বাচ্চার জন্য দুধ কিনতে হয় না? তাহলে চল্লিশ আমি চাকরি ঢুকতে পারবো না। এই এই মানবাধিকার বিরোধী সিদ্ধান্ত কে নিল? প্রিয় ভাইয়েরা, আমাদের তিরিশ, পঁয়ত্রিশ, বত্রিশ এই আন্দোলনটা যতদিন হচ্ছে অন্য কোনো আন্দোলন এতদিন ধরে হয়নি। এখানে একটা তালিকা আছে, এখানে তালিকা আছে আমাদের কবে কে স্টেটমেন্ট দিয়েছে।
বারো বছর
এছাড়া যদি লিস্ট করা হয় কোন আন্দোলনের ভাইয়েরা সবচেয়ে বেশি মার খাইছে, এই গণ অভ্যুত্থানের হিসেবটা বাদ দিলে, গণ অভ্যুত্থানে পঁয়ত্রিশে আমরা অংশ নিছি, এটা বাদ দিলে পঁয়ত্রিশের চেয়ে বড় ত্যাগী আন্দোলনকারী গোষ্ঠী নাই।
পঁয়ত্রিশ গ্রেপ্তার হয়েছে। রাইট
এবং বিগত বিভিন্ন সময় পঁয়ত্রিশ আন্দোলনে যারা লিগেসি বহন করে তাদের বিরুদ্ধে হাসিনা সরকার হলো বিকল্প নেতৃত্ব দাঁড় করায় দিছে, দাঁড় করায় দিয়ে আমাদেরকে ভাঙ্গন ধরাইছে, দুই ভাগে ভাগ করে আন্দোলন দুর্বল করে দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরাইছে।
রাইট রাইট রাইট
আমাদের একুশ জনকে আলোচনার নামে ঢুকাইয়ে সেখানে আটকায় রাখছিল। একুশ জন না, একুশ জনকে। এরকম অনেক অত্যাচার আমরা সহ্য করেছি। আমার প্রশ্ন, হাসিনা পঁয়ত্রিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছিল, বর্তমান সরকার কেন পঁয়ত্রিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে? তারা কি একই পথে যেতে যাচ্ছে? এই বিষয়গুলো তাদেরকে জবাব দিতে হবে। সবকিছু ছাড় দেওয়া যাবে না। যেভাবে ওই দিন হামলা হলো, এই হামলার মানে কি? হামলার মানে কি? হামলা দিয়ে কোনোদিন কোনো আন্দোলন দমায় রেখে গেছে? হামলা কোনো আন্দোলন দমানোর ভাষা? এই সরকারের উচিত একটা আন্দোলন ব্যবস্থাপনা টিম তৈরি করা, যে কোন সংগঠন কোন দল থেকে কি কি দাবি করা হচ্ছে সেগুলো ম্যানেজ করা, সেগুলো যৌক্তিক কিনা অযৌক্তিক কিনা সামনে মুখোমুখি বসে ফেস করা।
গবেষণা প্রতিষ্ঠান।
আমরা চাই সরকারের দশজন প্রতিনিধি আমাদের সামনে মুখে মুখে বসে ডিবেট করুক, লাইভ হবে, লাইভে ডিবেট করবো আমরা। যদি আমরা আমাদের আন্দোলনের যৌক্তিকতা বোঝাতে না পারি, আমরা আন্দোলন ওদিন থেকে বন্ধ ঘোষণা করবো। ধন্যবাদ সবাইকে।